আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, বাংলাদেশে অসংখ্য ইসলামিক দল আছে, ইসলামের নামে তারা রাজনীতি করে। এবার আমরা ইসলামী ঐক্যজোট নামে যে একটা ইসলামিক দল আছে, সেই দলের সভাপতি মেজবাহুর রহমান চৌধুরী চরমোনাইয়ের পীরের ডবল শাস্তি দাবি করলেন। তিনি কি বললেন তার বক্তব্যটা আমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত শুনি। সেই সাথে পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকার চেষ্টা করুন। তিনি কি বলেন?
আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
আলেম কোনো অন্যায় করলে বিচার হবে না তা নয়। আমি মনে করি আলেম যদি কোনো অন্যায় করেন ওনার দুইটা বিচার করা উচিত, ডাবল হওয়া উচিত। উনি জেনে শুনে এই পাপ কাজ করেছেন। মানুষকে কেন ধোকা দিব যে আমার মার্কায় যদি ভোট দেন তাহলে এটা আল্লাহ রসুলকে ভোট হবে। ওই সমস্ত নীতিহীন কথা আর বলা যাবে না। সঠিক রাস্তায় জনগণের মধ্যে প্রবেশ করেন। ধর্মের নামে যারা বিভিন্ন সমাবেশে যান, পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে যারা বলেন কোরআনের পাখিরা এখন কারাগারে, তাদের আরে আপনি আলেম হন জালেম হন, আপনি আলাদা কোনো জাতি না, আপনি এই দেশেরই সন্তান, এই দেশেই লেখাপড়া করেছেন। এই দেশে যদি অন্যায় কেউ করে সে আলেম হলেও বিচারের সম্মুখীন হইতে হবে, আর আলেম না হইলেও বিচারের সম্মুখীন হইতে হবে। খালি আলেমের সম্মান, আলেম কোনো অন্যায় করলে বিচার হবে না তা নয়। আমি মনে করি আলেম যদি কোনো অন্যায় করেন ওনার দুইটা বিচার করা উচিত, ডাবল হওয়া উচিত। উনি জেনে শুনে এই পাপ কাজ করেছেন। তাই ওই সব বাদ দিয়ে মানুষ থেকে আলাদা কোনো জাতি না হইয়া জনগণের সাথে এক হয়ে যান, মিশেন, ভোট চান মানুষের কাছে। আপনি কি করবেন? আপনি নির্বাচিত মেয়র হলে কি করবেন? আপনি নির্বাচিত প্রধানমন্ত্রী হলে কি করবেন? আসেন আমরা মানুষকে বলি পানি সমস্যার কিভাবে সমাধান করব, খাওয়ার পানি কিভাবে দিব, এগ্রিকালচার কিভাবে ডেভেলপ করব, কলকারখানা কিভাবে রাখবো, কর্মসংস্থান কিভাবে দিব, আসেন এইগুলা বলি। মানুষকে কেন ধোকা দিব যে আমার মার্কায় যদি ভোট দেন তাহলে এটা আল্লাহ রসুলকে ভোট হবে। ওই সমস্ত নীতিহীন কথা আর বলা যাবে না। সঠিক রাস্তায় জনগণের মধ্যে প্রবেশ করেন, মূল ধারায় রাজনীতিতে চলে আসেন। বসন্তের কোকিল হইয়া লাভ হবে না, কেন মানুষ এখন খুব সচেতন। তাই বন্ধুগণ, অপব্যাখ্যা, উগ্রতা, জঙ্গিবাদ, নাশকতা, এই সব কিছুর বিরুদ্ধে আজকে জাতিকে ঐক্যবদ্ধ করা আলেম ওলামাই সেই দায়িত্ব নিতে হবে। আর যারা দোষী প্রমাণিত হয়, যারা নাশকতা করে, যারা নারীর চরিত্র হরণ করে, এইটা যদি আদালতে প্রমাণ হয় তাও তাড়াতাড়ি সাজা দিতে হবে। বিলম্ব করে উচিত হবে না। তাই সরকারকে বলবো, ব্যাঙের গালেও চুমু দিয়েন না, সাপের গালেও চুমু দিয়েন না, একদম এক কাজ করেন, এক নীতিতে থাকেন, তাহলে আপনাদের জন্য কল্যাণ হবে। আমাদের আলেমদের কাজ মানুষের অন্তরকে পরিচ্ছন্ন করা। গণতন্ত্র আরেকজনের ফতোয়া দিছে গণতন্ত্র হারাম, এইটা আমাদের রাষ্ট্রের মূল নীতি গণতন্ত্র। আরে গণতন্ত্র কেমনে হারাম হয়? যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্বের নবী করে প্রেরণ করেছেন, বিশ্বের মানুষের হেদায়েতের জন্য, বিশ্বের মানুষের রহমত করে, তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, বিশ্বের রাষ্ট্রপতি ছিলেন না, বিশ্বের নবী ছিলেন, মদিনার শাসক ছিলেন। আর এই শাসক কারা করলো? মদিনার সনদ পড়লেই বুঝতে পারবেন যে চারটা জাতি, মুশরিক মানে যারা পূজা করেন, যারা মূর্তি পূজা করেন, নাসারা, খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান, চার জাতির চুক্তি। এই চুক্তি বলে তিনি মদিনার শাসক হইছেন। তিনি জোর করে ক্ষমতা নেন নাই এবং শাসক হয়ে তিনি সারা বিশ্বের মডেল হিসাবে বিশ্বের রাষ্ট্রনায়করা কিভাবে চলবে তা দেখিয়ে দিয়েছেন। এখন যে যে দেশে মুসলিম মাইনরিটি, ভারতে 30 কোটির মতো মুসলমান বসবাস করে, কিন্তু তারা সংখ্যায় মাইনরিটি। এভাবে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা বসবাস করে। এই ধর্ম নিরপেক্ষ ওই সমস্ত রাষ্ট্রের সংবিধানে থাকলে এইটা মুসলমানদের রক্ষা কবচ হিসাবে কাজ করবে। গণতন্ত্রের চর্চা করতে হবে। গণতন্ত্রের চর্চা করতে গেলেই একটা স্বাধীন সার্বভৌম সংসদের দরকার, ওইখানে ভালো মানুষকে নির্বাচিত করতে হবে।
প্রিয় ভাইরা, এই মেজবাহুর রহমান চৌধুরী এক টুকরো রুটির লোভে, এক টুকরো রুটির আশায় বা একটু ক্ষমতার লোভে দেখেন আর একজন আলেমকে বা আর একজন আলেমের ডবল শাস্তি দাবি করলেন। সেই সাথে আমরা ওনার বক্তব্যের মাঝে আর একটা বক্তব্য পেয়েছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য পুত্র, সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেবেরও তিনি শাস্তি দাবি করলেন। সেই সাথে নারী কেলেঙ্কারি শব্দটাও কিন্তু তার নামের পাশে জুড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা, যুগ যুগ ধরে আমরা দেখেছি বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, গোটা দুনিয়াতেই হকপন্থী ওলামায়ে কেরামকে ঠেকানোর জন্য, তাদের গতিরোধ করার জন্য এদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে।
জেল জুলুম নির্যাতনের শিকার তারা হয়েছেন। কিন্তু এক পর্যায়ে যখন তাদেরকে প্রতিরোধ করতে পারেনি, সেই সময় জালিম সরকার কর্তৃক তারা নারী কেলেঙ্কারির অপবাদ দিয়ে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে জেল জুলুম রিমান্ডের সম্মুখীন করা হয়েছে। প্রিয় ভাইরা, হকের পথে যারা চলে, পৃথিবীর বা জমিনের রক্তচক্ষুকে বা পৃথিবীর কারো রক্তচক্ষুকে তারা ভয় করে না। হক ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। বাতিল যে সুরত ধরেই হকপন্থীদের মাঝে প্রবেশ করুক না কেন, বাতিল কোনো না কোনো সময় ধরা খাবেই। অতএব আসুন, এই ধরনের এই যে মেজবাহুর রহমান চৌধুরী সাহেব এবং তার আশেপাশে যারা আছে তাদের মাথায় কিন্তু টুপি আছে, মনে হচ্ছে এরা বড় আলেম, এরা কিন্তু পেট পূজারি, এরা পকেট পূজারি। এই সকল আলেম থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।